যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দের ঘাটে আইসো দুপুরের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দের ঘাটে আইসো দুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখু আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর আমার নিঠুর মনোহর যদি পাই তোমার খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইগ যদি মরিয়া প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দে আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দে আসিয়া।